আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এমন কিছু বিষয় আছে যা খুবই সেন্সিটিভ, যার জ্ঞান সাধারণ আলেমগণেরও থাকে না, খতিবগণ এসব বিষয় আলোচনা করেন না। তাই এসব বিষয়ে আমাদের সাধারণ জনগণ খুবই অজ্ঞ। আজ আমি তেমন একটি বিষয়ে আমাদের হানাফি মাযহাবের মুফতিগণের মতামত আপনাদের সামনে উপস্থাপন করব। মাসালাটি পরিপূর্ণভাবে বুঝতে হলে পুরো আলোচনাটি খুব মনোযোগের সাথে শুনতে হবে। আমি চেষ্টা করব খুব সহজভাবে আপনাদেরকে বিষয়টি বোঝানোর। আপনি আধা আধি শুনলে আপনি নিজেও ভুল বুঝবেন এবং আমি নিজেও গুনাহগার হব। মনে রাখবেন, আপনার মেয়ে যদি 9 বছর বয়সী হয়ে যায় তখন বাবার জন্য জরুরি যে সে তার মেয়েকে স্নেহ ভালোবাসা দেওয়ার ব্যাপারে সতর্ক থাকবে। উত্তম হলো নিজের বডিকে মেয়ের বডির সাথে স্পর্শ হতে দিবে না। স্নেহ ভালোবাসা দেখাতে চান তো মাথায় হাত বুলিয়ে স্নেহ দিন। 9 বছর হয়ে গেলে নিজের মেয়েকে গালে আদর করবেন না, শরীরে স্পর্শ করবেন না। এই বয়সে আপনার ঘর বাঁচানোর জন্য সতর্ক থাকতে হবে। কেননা মাসালা হলো, যদি বাবা নিজের মেয়েকে এভাবে স্নেহ আদর করে আর আল্লাহ না করুক যদি বাবার অন্তরে মেয়ের প্রতি কোনো ধরনের কুখিয়াল এসে যায়, তখন সে মেয়ের মা অর্থাৎ তার স্ত্রী তার জন্য গোটা জীবনের জন্য হারাম হয়ে যাবে। তবে এসব বিষয় নিজে নিজে ফয়সালা করবেন না। এমন কিছু আল্লাহ না করুক যদি ঘটে যায় তাহলে কোনো ভালো মুফতির শরণাপন্ন হবেন, মুফতির ফতোয়ার উপর আমল করবেন, নিজে নিজে কোনো সিদ্ধান্ত নেবেন না। যদি কেহ এখন এমন মহিলাকে বিয়ে করলো যে মহিলার আগের স্বামীর ঘরের মেয়ে থাকে, তাহলে সেই লোক এই মহিলার সাথে রিলেশন তাল্লুক হওয়ার সাথে সাথে সেই মহিলার আগের স্বামীর ঘরের মেয়ে তার জন্য চিরতরে হারাম হয়ে যাবে। এ ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বলেন, যখন কোনো নারীর সাথে তোমাদের বিয়ে হয় এবং তার সাথে তাল্লুক বা রিলেশন কায়েম হয়ে যায়, তখন সেই নারীর মেয়ে তোমার জন্য সব সময়ের জন্য হারাম হয়ে যায়। এখন সেই মহিলার অন্য ঘরের মেয়ের সাথে কিয়ামত পর্যন্ত আর বিয়ে হওয়া যাবে না। আর যদি বিয়ে হয়েছে কিন্তু কোনো রিলেশন কায়েম হয়নি, তার আগে তালাক হয়ে গেল, তখন সেই মহিলার অন্য ঘরের মেয়ের সাথে বিয়ে হতে পারবে।
কোরআনের এ আয়াত থেকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার শাগরিদগণ এবং অন্যান্য তাবিগণ দলিল গ্রহণ করে বলেছেন যে ইসলামে একই সময়ে যে নারীর সাথে তাআল্লুক হয়, রিলেশন হয়, সেই নারীর মা সেই নারীর মেয়ের সাথে রিলেশন হতে পারবে না। হারাম তো হারাম, হালাল উপায়েও হতে পারবে না। অর্থাৎ কোনো নারীর সাথে বিয়ে হলে সেই নারীর অন্য ঘরের মেয়ের সাথে হালাল উপায়েও সম্পর্ক করা হারাম, তাকে বিয়েও করা যাবে না। তেমনিভাবে নাউজুবিল্লাহ কেহ যদি নিজের শাশুড়ির সাথে রিলেশন করে ফেলে, তাহলে সেই শাশুড়ির মেয়ে তার জন্য আজীবনের জন্য হারাম হয়ে যাবে। তেমনিভাবে স্ত্রী ও শ্বশুরের মধ্যে হয়ে গেলে তাহলে সেই স্ত্রীও তার স্বামীর জন্য আজীবনের জন্য হারাম হয়ে যাবে। আমি বিস্তারিত মাসালা বলছি না, শুধু সতর্ক করার নিয়তে মূল মাসালাটি বলছি। তাই আল্লাহ না করুক যদি কারো সাথে এই ধরনের কোনো কিছু হয়ে যায়, তাহলে নিজে নিজে ফতোয়া দিবেন না, কোনো মুফতির কাছে অবশ্যই অবশ্যই সব কিছু খুলে বলে ফতোয়া নেবেন। বিষয়টা আমি আরেকটু ক্লিয়ার হওয়ার জন্য বলছি। মনে রাখবেন, বিয়ে করার সাথে সাথে কিছু মানুষ হারাম হয়ে যায়। যেমন স্বামী স্ত্রীর বিয়ের সাথে সাথে স্বামীর জন্য শাশুড়ি আজীবনের জন্য হারাম হয়ে গেল, তেমনিভাবে এই স্ত্রীর উপর শ্বশুর আজীবনের জন্য হারাম হয়ে গেল। আর এই ধরনের বিয়ের কারণে যে হুরমত সৃষ্টি হয় তাকে বলা হয় হুরমতে মুসাহারাত। হানাফি ফিকা মোতাবেক শারীরিক সম্পর্ক দ্বারা হুরমতে মুসাহারাত সৃষ্টি হয়। আবার যদি কোনো নারী এমন যে তেমন ছোটও নয় আবার তেমন বুড়িও না, মোটামুটি যাকে দেখলে কুখিয়াল আসতে পারে, আর এই ধরনের মেয়েকে যদি কোনো মানুষ খারাপ নিয়তে ধরে, যাকে শাহাওয়াতের সাথে ধরা বলা হয়, তাহলে এই মেয়ের সাথে সেই লোকের এক প্রকারের রিলেশন বা তাআল্লুক কায়েম হয়ে গেল এবং সাথে সাথে হারাম হওয়ার বিষয়টি লাজেম হয়ে যাবে। উদাহরণ দিলে বুঝতে পারবেন। যেমন উদাহরণস্বরূপ কেহ কোনো নারীকে শাহাওয়াতের সাথে ধরল, তাহলে সেই নারীর উপরের স্তরে যারা আছেন, যেমন মা, এবং নিচের দিকে যেমন ওই নারীর কন্যাগণ, সকলেই তার জন্য হারাম হয়ে যাবে। এবং সেই লোকটির বাবা এবং পুত্র থাকলে তারা সেই মহিলার জন্য হারাম হয়ে যাবে। এটা হলো অপরিচিত কোনো মহিলাকে যদি শাহাওয়াতের সাথে ছুঁয়ে দেয় তাহলে এই হুকুম। আবার এই মাসালাটি নিজের ঘরেও হতে পারে, যেমন আল্লাহ না করুক শ্বশুর কুখিয়ালে পুত্রবধূকে ছুঁয়ে দিল, তাহলে সেই নারী তার স্বামীর জন্য হারাম হয়ে যাবে। তেমনিভাবে স্বামী যদি তার শাশুড়িকে কুখিয়ালে ছুঁয়ে দেয়, তাহলে স্ত্রী ওই স্বামীর জন্য আজীবনের জন্য হারাম হয়ে যাবে।
আর হুরমতে মুসাহারাত দ্বারা যে হুরমত বা হারাম পয়দা হয় তা হুরমতে আবাদিয়া হয়ে থাকে, অর্থাৎ আজীবনের জন্য হারাম হয়ে যায়। এতে কোনো ধরনের কম্প্রোমাইজের সুযোগ থাকে না। তাহলে এই আলোচনায় বুঝতে পারলাম স্ত্রী যেন আজীবনের জন্য হারাম হয়ে না যায় সেজন্য যাদের ব্যাপারে সতর্ক থাকা জরুরি তারা 6 প্রকারের লোক। যেমন নাম্বার 1, মেয়ের ব্যাপারে বাবার সতর্ক হওয়া জরুরি, ছেলের ব্যাপারে মায়ের সতর্ক হওয়া জরুরি, শাশুড়ি জামাইয়ের ব্যাপারে সতর্ক হওয়া জরুরি, জামাই শাশুড়ির ব্যাপারে সতর্ক থাকা জরুরি, পুত্রবধূ শ্বশুরের ব্যাপারে সতর্ক হওয়া জরুরি, স্ত্রীর অন্য ঘরের মেয়ের ব্যাপারে সতর্ক হওয়া জরুরি। আলহামদুলিল্লাহ, এখনো আমাদের পরিবার সমূহে খারাপ লোকের চাইতে ভালো লোকের সংখ্যাই বেশি। তবুও শয়তানের ক্ষতি থেকে বেঁচে থাকার জন্য অবশ্যই সতর্ক থাকতে হবে। তারপরও অবশেষে আবার আরজ করব, এই ধরনের পরিস্থিতিতে কেহ যদি পতিত হয়ে যান তাহলে নিজে নিজে কোনো ফয়সালা করবেন না। অবশ্যই অবশ্যই কোনো ভালো মুফতির কাছে যাবেন। নিশ্চয়ই মুফতি সাহেব সুন্দর সমাধান দিবেন। হতে পারে আপনার পারিপার্শ্বিক পরিস্থিতি ও অন্যান্য বিষয় বিবেচনা করে মুফতি সাহেব হারাম হবে না বলে ফতোয়াও দিতে পারেন। কারণ অনেক সময় বিবেচনায় অনেক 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 বিষয় বিবেচনায় রেখে মুফতি সাহেব ফতোয়া দিয়ে থাকেন। আমার এই সামান্য বিষয়ের উপর ভিত্তি করে আপনি নিজে নিজে ফয়সালা করবেন না। আল্লাহ সকলকে বুঝার এবং সতর্কতা অবলম্বন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।